mysterious news bangla র এই এপিসোডে আপনাকে স্বাগতম। আর আমরা এই ভিডিওতে দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে দামি ও সুন্দর ৫টি মাছ, যা দেখে আপনিও অবাক হবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রহস্যময় পৃথিবীর রহস্যময় খবর জানতে অবশ্যই mysterious news bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেতে পারেন। আর আপনাদের সাথে আছি আমি এমডি কামাল, আপনারা দেখছেন mysterious news Bangla. Lion fish. Lion fish অত্যন্ত চমৎকার একটি সামুদ্রিক মাছ। অনেকটা জেব্রার মতো লাল ও সাদা ডোরাকাটা দাগে আকর্ষণীয়। এই মাছ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই মাছের মূল্য 40,000 মার্কিন ডলার, যা বাংলাদেশের মূল্য প্রায় 32 লক্ষ টাকা। Peppermint angelfish. এটি একটি বিরল প্রজাতির মাছ যা সাদা লাল রঙে সমাহিত। সবার মধ্যে থাকলেও আলাদা করে চেনা যায় এই মাছগুলোকে। শুধু রূপে নয়, দেখলে যে কারো কিনতে ইচ্ছে করবে, কিন্তু দাম শুনলে চোখ কপালে উঠে যাবে। এই মাছের মূল্য 30,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 24 লক্ষ টাকা। Platinum anowara fish. এই মাছ হোয়াইট আনোয়ারা নামেও পরিচিত। এই মাছ এশিয়া, আফ্রিকা ও আমেরিকার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। এই মাছের মূল্য 40,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 32 লক্ষ টাকা। Grouper fish. হলুদ, গোলাপি ও কমলা রঙের এই মাছ আমেরিকাতে দেখতে পাওয়া যায়, পৃথিবীর অন্য কোথাও দেখতে পাবেন না। এই মাছের মূল্য 6,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 5 লক্ষ টাকা। Clown trigger fish. এই মাছ আমেরিকা, ইউরোপে দেখতে পাবেন। এই মাছের গায়ে কালো সাদা রং সজ্জিত হয়ে আছে, দেখতে খুবই সুন্দর দেখায়। এই মাছের মূল্য 10,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 8 লক্ষ টাকা। Mandarin fish. এই মাছটি দেখতে অনেকটা সুন্দর দেখায়। এই মাছের গায়ে বিভিন্ন রঙের সমাহার লক্ষ্য করা যায়। এই মাছ আফ্রিকা, ইউরোপ ও আমেরিকায় দেখতে পাওয়া যায়। এই মাছের মূল্য 40,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 32 লক্ষ টাকা। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আর এই মাছ সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এরকম অজানা রহস্য রোমাঞ্চকর খবর জানতে অবশ্যই mysterious news bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় পরবর্তী ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফেজ।